আরো একটু ভাত দাও না, Hulk পন খিদে পাইছে।
আর দিমু? হাঁড়ি তো আমাকেই খাইছে।
বউ, একটু কম খাইবা?
না রে, আমার পেটটা বড়ই সরল।
খা, খা। যত খাস, Hulk তত দুর্বল হইব।
আচ্ছা বাবা। কিন্তু সে তো খুব কষ্টে আছে।
হায় রে, আমারই বউ শ্বশুরের সাথে মিলিয়ে আমাকে শেষ করতে চায়। আজকে শ্বশুরেরে দেখাই Hulk কেমন জিনিস। এই Hulk, জিজ নাই নাকি?
শেষ, শেষ। এইটা আমার ভাতর বদলা।
ও মা, বাবা, তুমি পাটিলে? তুই কষ্ট পাস ভেবেই মন খারাপ লাগে। শ্বশুরই জোর করছিল।
তাহলে আর খাস কেন?
খিদে থামাই না।
ঠিক আছে রে বাপ, আর ক্ষতি করুম না।
সব ঠিক, শুধু বউ কম খাইলে ভালো হয়।
চেষ্টা করুম।
আজকে শুধু তিন প্লেট।